আসসালামু আলাইকুম সবাইকে। ষষ্ঠ থেকে দশম শ্রেণী করোনার কারণে অর্ধবার্ষিক পরীক্ষা ১ মাস পেছানো হবে, ডক্টর ইউনূস। হ্যাঁ ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে এই বিষয়ে বিস্তারিত থাকছে এবং A to Z information দিব। সবাইকে মোস্ট welcome আমাদের চ্যানেল এক্সাম রুলসে। যদি ভিউয়ার্স আপনারা নতুন হয়ে থাকেন, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, সাপোর্ট দিন, ভিডিওটাকে শেয়ার করুন বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে। চলুন ভিউয়ার্স, শুরু করা যাক আজকের মূল ইম্পর্টেন্স ভিডিও। করোনার কারণে ভিউয়ার্স ষষ্ঠ থেকে দশম শ্রেণীর অর্ধবার্ষিক পরীক্ষা ১ মাস পেছানোর ইঙ্গিত দিয়েছে ডক্টর ইউনূস। তিনি জানিয়েছে যে যেহেতু বর্তমানে করোনা সংক্রমণ দিনে দিনে বাড়তেছে, সেটা অবজারভেশন রাখা হচ্ছে। সেই ক্ষেত্রে যদি পরীক্ষা পরিস্থিতি দেখা যায় যে ১ মাস পেছানোর দরকার হয়, তাহলে সেটা পেছানো হবে। কারণ করোনার মধ্যে পরীক্ষা নেওয়ার কোনো প্রশ্নই ওঠে না এবং শিক্ষা প্রতিষ্ঠানও খুব দ্রুত বন্ধ করার আভাস জানিয়েছে ডক্টর ইউনূস। কারণ অর্ধবার্ষিক পরীক্ষা দেওয়া লাগবে এমন কোনো কথা নাই, এখানে বার্ষিক পরীক্ষার মাধ্যমে মূল্যায়ন করা যায়। যেহেতু এখন করোনা সংক্রমণ বেশি দেখা যাচ্ছে, সেই কারণে সামনে যদি শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ হয়ে যায়, তাহলে দরকার হলে ১ থেকে ২ মাস অর্ধবার্ষিক পরীক্ষা পিছিয়ে দিবে অথবা সরাসরি বাতিল করবে বলে জানিয়েছে ডক্টর ইউনূস।